বৃহস্পতিবার অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্ট মুর্শিদাবাদ জেলা কমিটির উদ্যোগে বহরমপুরে অবস্থিত জেলা পরিষদের অডিটোরিয়াম হলে অনুষ্ঠিত হল জেলা সম্মেলন ও স্বাস্থ্য সচেতনতা সভা। সভায় বক্তব্য রাখেন সাংসদ আবু তাহের খান, রাজ্য ও জেলা ইমাম মুয়াজ্জিন সংগঠনের সাধারণ সম্পাদক মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস, বিধায়ক হুমায়ুন কবির, বিধায়ক হাজি নিয়ামত শেখ, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সন্দীপ সান্যাল, জেলা জমিয়তের সভাপতি মাওলানা বদরুল আলম, রাজ্য কমিটির vice chairman Mustafiz Hazmi, skill development minority ডিপার্টমেন্টের চেয়ারম্যান সাবির গফফার, ডোমা রেণুকা খাতুন, ডাক্তার গোলাম নবী, ডাক্তার এনামুল হক। বিশিষ্টজনদের মধ্যে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি অলি উল্লাহ বিশ্বাস, চেয়ারম্যান মাইনুল ইসলাম, পুরোহিত প্রদীপ চক্রবর্তী, মাওলানা আতিকুর রহমান, নাজিমুদ্দিন বিশ্বাস প্রমুখ।
আজকে অল বেঙ্গল যে ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন, সেই অ্যাসোসিয়েশনের মুর্শিদাবাদ জেলার যারা কর্মকর্তা, তারা আজকে মুর্শিদাবাদ জেলা পরিষদ অডিটোরিয়ামে একটা সভা ডেকেছিলেন। সেখানে প্রায় 1500 ইমাম মুয়াজ্জিন উপস্থিত হয়েছিলেন এবং জেলার সমস্ত নেতৃত্ব উপস্থিত ছিলেন। এখানে বিধায়ক নিয়ামত সাহেব, আমাদের বর্ষিয়ান নেতা, এবং হুমায়ুন কবির সাহেব বিধায়ক, তারাও উপস্থিত ছিলেন। জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সিএমও সাহেব উপস্থিত ছিলেন, এডিএম মুর্শিদাবাদ জেলা পরিষদ তিনিও এখানে উপস্থিত ছিলেন, ডোমা সাহেব তিনিও এখানে উপস্থিত হয়েছেন, জেলার অন্যান্য আধিকারিকরা এখানে উপস্থিত হয়েছেন। সর্বোপরি মুর্শিদাবাদ জেলার সর্বস্তরের যারা ইমাম মুয়াজ্জিন এই অ্যাসোসিয়েশনের কর্মকর্তা, তারাও এখানে উপস্থিত আছেন। রাজ্য থেকেও কয়েকজন নেতৃবর্গ এখানে উপস্থিত হয়েছেন। তাদের সকলের উপস্থিতির মধ্য দিয়েই আজকে একদিকে স্বাস্থ্য সচেতনতা শিবির এবং সেখানে কিভাবে আরও এই যে স্বাস্থ্যের ব্যাপারে বিভিন্ন রকম উপদেশমূলক বার্তা আমাদের সিএমও সাহেব দিয়েছেন। ডোমা সাহেবও তার এই যে মাইনরিটি ডেভেলপমেন্টের যে সমস্ত উন্নয়নমূলক কাজকর্ম মুর্শিদাবাদ জেলায় বর্তমানে চলছে বা আগামী দিনে হবে, সেগুলো নিয়ে তার আলোকপাত করেছেন। সেই সঙ্গে অনেক ইমাম মুয়াজ্জিনও তারা তাদের বিভিন্ন সমস্যা নিয়ে এখানে উত্থাপন করেছেন। আমরাও এখানে উপস্থিত হয়েছিলাম। সেই সমস্ত তাদের যে আলোচ্য বিষয়, সেই আলোচ্য বিষয়গুলোকেই আগামী দিনে আমরা সম্মিলিত করে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পৌঁছে দেওয়া এবং সেগুলো যাতে কার্যকারী হয় তার জন্য পদক্ষেপ নেওয়া এবং এই মুর্শিদাবাদ জেলার সার্বিক উন্নয়নে আমরা যেন আগামী দিনে আরও বৃহত্তর কিছু ব্যবস্থা গ্রহণ করতে পারি, সেই জন্য সকলের সঙ্গে সহমত পোষণ করে একটা আলোচনা হয়েছে। সেই আলোচনার বিষয়বস্তুগুলো আমরা আমাদের রাজ্য স্তরে এবং উচ্চ নেতৃত্ব যারা আছেন, মাননীয় ফিরহাদ হাকিম সাহেব জনাব এবং মাইনরিটি মিনিস্টার আছে তাদের কাছে, তাজিমুল সাহেব তাদের কাছে, সর্বোপরি মাইনরিটি যিনি দেখাশোনা করেন এবং গোটা বাংলা যিনি পরিচালনা করেন মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের বাংলার জননেত্রী, তার কাছেও আমরা আমাদের সমস্ত এই বিষয়গুলো তুলে ধরব।
ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস তাই উদযাপন হচ্ছে। আপনারা জানেন যে 1757 সালে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে ইংরেজেরা ভারতের শাসন ক্ষমতা ছিনিয়ে নিয়েছিল। ইংরেজেরা ভারতের শাসনের নামে শোষণ চালিয়েছিল। বিভিন্ন সময়ে ভারতীয়দের ওপর অন্যায় অত্যাচার শুরু করেছিল, মহিলাদের ওপর অত্যাচার শুরু করেছিল। তাই সেই অত্যাচারের হাত থেকে পরিত্রাণ পাওয়ার জন্যে 1885 সালের 28শে ডিসেম্বর ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল। অনেক রক্তক্ষয়ী সংগ্রাম করেছে ভারতীয় জাতীয় কংগ্রেস। অনেক তাজা প্রাণের বিনিময়ে, অনেক রক্তক্ষয়ী সংগ্রামের বিনিময়ে, অনেক মায়ের সিঁথির সিঁদুরের বিনিময়ে, অনেক মায়ের হাতের শাখার বিনিময়ে 1947 সালের 15ই আগস্ট ভারত স্বাধীন হয়েছিল। সেই স্বাধীন ভারতের নায়ক হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেস। তাই ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রাসঙ্গিকতা ভারতের জনগণ এখন উপলব্ধি করছে। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে লক্ষ্য করছি যে ভারতবর্ষে বর্তমানে যে সরকার আছে, সেই সরকার জাতপাতের রাজনীতি করছে। তাই আমরা এটা লক্ষ্য করছি যে ভারতবর্ষ যখন স্বাধীন হয়, ভারতের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সংঘবদ্ধ হয়ে ভারতের একটা সংবিধান রচনা করেছিলেন। সেই সংবিধানে ছিল ভারতবর্ষ হবে একটা ধর্ম নিরপেক্ষ দেশ, ভারতবর্ষ হবে একটা গণতান্ত্রিক দেশ। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে লক্ষ্য করছি যে ভারতবর্ষের আজ সাম্প্রদায়িকতার বিষ ছড়ানো হচ্ছে, ভারতবর্ষকে জাতিতে জাতিতে বিভাজন করার চেষ্টা চলছে, ভারতবর্ষের অখণ্ডতা, ভারতবর্ষের জাতীয় সংহতি এই লঙ্ঘিত হচ্ছে। তাই জাতীয় কংগ্রেসের প্রাসঙ্গিকতা মানুষ উপলব্ধি করছে। জাতীয় কংগ্রেসের নেতৃত্বে সারা ভারতবর্ষ ব্যাপী দুর্বার আন্দোলন শুরু হচ্ছে যে ভারতবর্ষের অখণ্ডতা রক্ষা করতে হবে, ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে, ভারতবর্ষে সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে মিলেমিশে থাকতে হবে, ভারতবর্ষের সার্বিক উন্নয়ন ঘটাতে হবে। আমরা জানি যে ভারতবর্ষে যে সরকার আছে, সেই সরকার সব সময়ে ভারতবর্ষের জাতীয় সংহতি বিলম্বিত করছে। আমরা জাতীয় কংগ্রেসের সৈনিক হিসাবে এটা আমরা হতে দেব না। আমরা চাই ঐক্য ভারতবর্ষ, আমরা চাই সমস্ত সম্প্রদায়ের মানুষ ভারতবর্ষে বসবাস করবে, ভারতবর্ষের সার্বিক উন্নয়নে সমস্ত মানুষ।
আজকে মূলত যেটা ইমাম মুয়াজ্জিন সাহেব অল বেঙ্গল যেটা ওনারা করেছেন, মেইন স্কিম তো এনাদের ছিল যে স্বাস্থ্য সচেতনতা শিবির, কিন্তু শুধুমাত্র স্বাস্থ্য সচেতনতা শিবির তো নয়, এখানে আমাদের এমপি সাহেব এবং এমএলএ সাহেবরা এবং আমাদের জেলা প্রশাসনের অনেক আধিকারিক ইনক্লুডিং মি আমরা রয়েছি। আমাদের একটাই বার্তা যে স্বাস্থ্য সচেতনতার পাশাপাশি আমাদের মাইনরিটি ডিপার্টমেন্টে যে বিভিন্ন কাজকর্মগুলো চলছে, সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম রয়েছে, আমাদের রাজ্য সরকারের যে মাইনরিটি ডেভেলপমেন্ট ওয়ার্কস ওয়েলফেয়ারের যে কাজগুলো চলছে, আমাদের মুর্শিদাবাদ জেলায় প্রচুর পরিমাণে ঈদগাহ, গ্রেভইয়ার্ড বাউন্ডারি এবং দরগা এগুলো আছে, এগুলো যাতে সুরক্ষিত রাখা যায় তার জন্য যে স্কিমসগুলো আছে গোটা জেলা জুড়েই চলছে। এই যে কোন জায়গায় হচ্ছে, কীরকম কী হচ্ছে, মানুষজন যাতে জানতে পারেন সেই বিষয়টাও কিন্তু আমরা ইমাম সাহেবদেরকে জানাচ্ছি যে তারা যেন সচেতন থাকেন যে তাদের এলাকায় কী কী কাজ হচ্ছে, সঠিকভাবে হচ্ছে কি না, বা আমাদের প্রশাসনের তরফ থেকে দেখুন আমরা বাইরের জেলা থেকে আসি, এখানে এসে কোথায় কী দরকার, আমাদের মেশিনারি যেমন কাজ করছে তেমনি এনাদের সাহায্যে ওনারাও যদি আমাদের কাছে কিছু প্রপোজালস নিয়ে আসেন, সঠিক প্রপোজালস, তাহলে আমরা নিশ্চয়ই আমাদের প্রশাসনের তরফ থেকে চেষ্টা করব সেটা গভর্নমেন্ট থেকে অ্যাপ্রুভ করে সেটা ইমপ্লিমেন্ট করার। তো একটা বড় মানে মুর্শিদাবাদের জনজীবনে কিন্তু ইমাম এবং মুয়াজ্জিন যারা রয়েছেন তাদের একটা বড় প্রভাব রয়েছে। তো সেই প্রভাবটাকে আমরা কাজে লাগিয়ে মাইনরিটি কমিউনিটির ডেভেলপমেন্টের পাশাপাশি যে সামাজিক কাজকর্ম আমরা করে থাকি, যেমন বাল্যবিবাহ রোধ, মেয়েদের পড়াশোনার ব্যাপার, এই যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু অন্যান্য সংগঠনের পাশাপাশি এই সংগঠনও করছে। এটাও যাতে আরও নিবিড়ভাবে করেন, আমার এটাই বার্তা। এনারা আজকে যেরকম একটা সৎ উদ্দেশ্যে জড়ো হয়েছেন, তেমনি সমাজে আমরা যে মাইনরিটি মেয়েরা বা অন্যান্য যারা মানে কী বলবো, যারা মানে প্রদীপের আলোর বাইরে যে মানুষগুলো রয়েছে তাদের পাশেও সমানভাবে তাদের সহায়তার জন্য একই রকম আজকে যেভাবে জড়ো হয়েছেন সেইভাবে যাতে জড়ো হন সেই বার্তাটাও রইল। মানে সবসময় তো আমাদের যারা সরকারি আধিকারিক রয়েছে সবসময় তো আমরা গিয়ে পৌঁছাতে পারছি না, আমাদের যেতে দেরি হচ্ছে, কিন্তু ওনারা একদম গ্রামে গঞ্জে মানুষের ভেতরে থাকেন। তো কোনো সমস্যা হলে বা কোনো সহায়তার দরকার হলে কিন্তু ডেফিনেটলি আমাদের চাইতে ওনারা কিন্তু আগে পৌঁছাবেন। সেই আগে পৌঁছানোটা ওনারা এগিয়ে আসুন। মানে আমরা তো সহায়তা করার জন্য আছি, কিন্তু সেই টাইমে কোনো মিসহ্যাপ না ঘটে যায় সেই জন্য ওনারা যাতে এগিয়ে আসেন, এটাই আমার বলার।
আর হজের যেটা আছে, এবার জানেন যে করোনার কারণে 2 বছর হজ বন্ধ ছিল। লাস্ট আমরা 22 সালে 1502 জন আমাদের এখান থেকে আবেদন করেছিলেন, 1400 জনের উপরে হজে কিন্তু গেছেন। এবছরও আমাদের হজের অ্যাপ্লিকেশান নেওয়া শুরু হয়েছে 4 ডিসেম্বর থেকে, 20 তারিখ পর্যন্ত ডেট ছিল, আবার 15ই জানুয়ারি পর্যন্ত বাড়ানো হয়েছে। মোটামুটি আমাদের প্রায় 4000-এর কাছাকাছি এবার লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছে যে মুর্শিদাবাদ জেলা থেকে 4000-এর কাছাকাছি হাজি সাহেবরা যাবেন, কিন্তু এখনও পর্যন্ত তত সংখ্যক পড়েনি। যারা যেতে আগ্রহী, আমরা সমস্ত বিএসকেগুলোকে সমস্ত ব্লক অফিস এবং এসডি অফিসে আমরা বলে দিয়েছি, এবং আমাদের বিএলএফরা যারা আছে তারাও কিন্তু ফর্ম ফিল আপ করতে
আপনি বলেন।
তুমি বলে দাও।
কর্মসূচি বলতে আমাদের নিজাম অল বেঙ্গল ইমাম মসজিদ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মুর্শিদাবাদ জেলা, বিশেষ করে আমাদের নিজামুদ্দিন বিশ্বাস সাহেব, উনি আমরা প্রায় বিগত সেই 2012 সাল থেকে দেখছি ইমাম মসজিদদের নিয়ে সংগঠিত করে তাদের ভালো মন্দর সঙ্গে থেকে এই জেলাটার ইমাম সংগঠনকে অত্যন্ত শক্তিশালী রেখেছে। এটা আমাদের শাসক দলেরই অনেক নির্বাচনে দেখেছি যে যেভাবে ইমামরা আমাদের তৃণমূল কংগ্রেসকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করে এবং বিভিন্ন নির্বাচনে যেভাবে তাদের পাশে থাকে, তো সেই সংগঠনকে এখানে কিছু কতিপয় ব্যক্তি প্রশাসনের কাছে গিয়ে এই সংগঠনটাকে যাতে দুর্বল হয়, এই সংগঠনের মতামতকে যাতে সুদৃঢ়ভাবে রাজ্যের কাছে না পৌঁছায়, তার জন্য কিন্তু আমরা লক্ষ্য করছি এটা এই জেলা থেকে এটা ঘটছে। তাই নাজিমুদ্দিন সাহেবকে বারবার বলেছি, নিজাম সাহেবকে এবং মাইনুল সাহেবের সঙ্গে কথা হয়েছে, আপনাদেরকে আরও একটু শক্তিশালী হতে হবে। আপনাদেরকে আপনাদের দৃঢ়চেতা মনোভাব নিয়ে আপনারা অন্যায় যেমন করবেন না, অন্যায়কে প্রশ্রয়ও দিতে পারবেন না। অন্যায় করা আর অন্যায়কে প্রশ্রয় দেওয়া কিন্তু সম অপরাধ। আপনার আমাদের থেকে আপনারা এটা ভালো জানেন, এটা কোরআন হাদিসেরই কথা যে অন্যায় যে করে আর অন্যায় যে সহে সে সমান অপরাধী। কাজে আমরা দেখতে পাচ্ছি যে এই ইমাম সংগঠনকে বিভাজন রেখে তাদের দুর্বলতাকে কাজে লাগিয়ে কতিপয় ব্যক্তি তাদের ব্যক্তিগত স্বার্থ কায়েম করছে। কলকাতায় গিয়ে বিভিন্ন সুবিধা নিচ্ছে, এখানে জেলা শাসক থেকে শুরু করে বিভিন্ন এসডিওদের কাছে, বিডিওদের কাছে গিয়ে ব্যক্তিগত কোনো কাজ করিয়ে নিচ্ছে, দিয়ে ভাবছে যে আমরা বিরাট ইমামদের কাজ করলাম। আমি একটু আগে বক্তৃতাতে বললাম যে একটা পুজো কমিটিকে 70,000 দেওয়া হচ্ছে, তাহলে মাসে হিসাব করুন 6 12 72, 6,000 টাকা পার মান্থ। আর ইমামদের 2,500 দেওয়া হতো, আবার কতদিন দাবি করে করে আন্দোলন করে মাত্র 500 টাকা বাড়লো। তো এটা কমসে কম 5,000 টাকা আমি দাবি করছি ইমামদের যাতে ভাতা বা অনারিয়ামটা রাজ্য সরকার দেন। আপনাদের মাধ্যমে এটাই আমার বলার। আর এই সংগঠনের যারা দায়িত্ব আছেন, কর্ণধার আছেন এই জেলার, আপনারা কোনো কিছু পিছু পা হবেন না। আপনারা সৎ পথে থাকুন। আপনাদের কোরআন হাদিস মেনে আপনাদের যে কাজ, সেটা আপনারা ইমামতি করা, ইমাম মানে নেতা সমাজের, সেই সমাজকে যাতে সুষ্ঠু থাকে, শান্তি থাকে এবং শৃঙ্খলা পরায়ণ হয়, সেটা আপনারা দেখবেন। প্রশাসন অটোমেটিক আপনাকে সাপোর্ট করবে। প্রশাসনকে
আজকে রাজ্যের সব থেকে বড় ইমাম সংগঠন অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্ট মুর্শিদাবাদ জেলা কমিটির উদ্যোগ ও আয়োজনে দ্বিতীয় বার্ষিক জেলা সম্মেলন ও সচেতনতা সভা প্রোগ্রাম ছিল আজকে। এখানে অনেক বিশিষ্ট ব্যক্তির উপস্থিতি, সিএমওইচ যিনি মুখ্য স্বাস্থ্য আধিকারিক, এডিএম জেডপি জেলা পরিষদ যিনি দেখেন, জেলা সংখ্যালঘু আধিকারিক ডোমা ম্যাডাম এবং অন্যান্য আধিকারিকরা সহ এখানে এক ঝাঁক এমএলএ, এমপি, রাজ্য সংগঠনের রাজ্য নেতৃত্ব অনেকেই উপস্থিত এবং সর্বোপরি প্রায় ১৫০০-এর উপরে ইমাম মুয়াজ্জিন ফারাক্কা থেকে জলঙ্গি পুরো জেলার এখানে এসে উপস্থিত। বড় আয়োজনের মাধ্যমে একটা মেসেজ দেওয়া হলো, সেটা হচ্ছে ইমাম মুয়াজ্জিনদের কিছু সমস্যা আছে, কিছু দাবি দেওয়া আছে, ইমাম ভাতা বৃদ্ধি, তাদের ঘরবাড়ির প্রয়োজন এবং তাদের জন্য সুরক্ষা, তাদের হেলথ রিলেটেড ম্যাটার, তাদের এডুকেশন ম্যাটার ইত্যাদি ইত্যাদি সংগঠন এবং যেগুলো করছে সেগুলো, সাথে সাথে হজ 2024 চলছে, সেগুলোর অ্যাওয়ারনেস ক্যাম্প এবং স্বাস্থ্য রিলেটেড ম্যাটারগুলো নিয়ে আলোচনা হলো বিস্তারিত।
কি কি আপনার কে কে ছিল আজকে?
আজকে উপস্থিত ছিলেন আবু তাহের খান, সাংসদ মুর্শিদাবাদ লোকসভা, ছিলেন হুমায়ুন কবির এমএলএ ভরতপুর, ছিলেন নিয়ামত হোসেন এমএলএ হরিহরপাড়া, ছিলেন সাবির গফফার, তিনি মাইনরিটি স্কিল ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান কলকাতার, ছিলেন মুস্তাফিজ হাশমি সংগঠনের রাজ্য ভাইস প্রেসিডেন্ট ছিলেন, ছিলেন আমাদের অলিউল্লাহ বিশ্বাস সাহেব জেলা সভাপতি, মাইনুল মাস্টার উনি জেলা চেয়ারম্যান, আতিকুর রহমান সাহেব উনি কার্যকরী সভাপতি, খায়রুল বাশার সাহেব, শাহজারুল ইসলাম, আব্দুল মুহাইমিন, অনেকে এখানে, সিরাজুল ইসলাম, নওশাদ সাহেব সহ এখানে ইয়াকুব, অনেকেই, জাকির হোসেন, অনেকে পুরো জেলার নেতৃত্ব এখানে উপস্থিত ছিলেন। সিএমও সাহেব ছিলেন ডাক্তার সন্দীপ সান্যাল, ডোমা ম্যাডাম ছিলেন, রেণুকা খাতুন ডোমা ডিস্ট্রিক্ট মাইনরিটি অফিসে, এডিএম জেডপি শামসুর রহমান সাহেব তিনি উপস্থিত ছিলেন এখানে আজকে।
কিছু ক্ষতি করতে পারবে না, কিছু করার ক্ষমতা প্রশাসনের থাকে না। কিন্তু অন্যায় করলে তখন তো প্রশাসন সেখানে ঝাঁপিয়ে পড়ে। তো আমরা দেখেছি যে অনেক সময় আমাদের এই বিভাজনের জন্য আমাদের মুর্শিদাবাদ জেলায় আমরা অনেক দুর্বল হচ্ছি। অনেক জায়গাতে আমাদের যারা মুসলিম সমাজের লোক, তারা অনেক সময় অবজ্ঞা, অবহেলায় চলতে হচ্ছে তাদেরকে। এই জায়গাটা আমাদেরকে কাটিয়ে উঠতে হবে। ইমাম সাহেবদের ঐক্যমতভাবে নিজেদের মধ্যে সুদৃঢ় সংগঠনের অধিকারী হতে হবে, এটাই আমার বলার।